ছেলে শয্যাশায়ী, অসহায় অবস্থা বৃদ্ধার। মুখ্যমন্ত্রীর কাছে এবার সাহায্যের আর্জি জানান তিনি। উল্লেখ্য, রাজধানী আগরতলা সংলগ্ন নন্দননগর সরকার পাড়ার পঙ্কজ সরকার 3 থেকে 4 মাস আগে কাজ করতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হন। এখন তিনি বিছানায় শয্যাশায়ী। তার বাবা কৃষ্ণ সরকার 2 বছর আগে অসুস্থতা থেকে ভালোভাবে চলাফেরা পর্যন্ত করতে পারেন না। এখনো পর্যন্ত তিনি কোনো ভাতা পাননি। বৃদ্ধ কৃষ্ণ সরকার ভাতার জন্য আবেদন করার পরও ভাতা হয়নি। ওনার স্ত্রী সরকারের কাছে আবেদন জানাচ্ছেন যে ওনার স্বামী এবং ছেলে উভয়েই শয্যাশায়ী, তাহলে এই পরিবারটি বাঁচবে কি করে? মুখ্যমন্ত্রী যাতে ওনার বৃদ্ধ স্বামীর ভাতার ব্যবস্থা করে দেন, সে কারণেই আজ সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন অসহায় মহিলা। Bureau report.
বয়স কত কাকু আপনার?
65।
কি নাম আপনার?
কৃষ্ণ সরকার।
কৃষ্ণ সরকার। এই জায়গাটার নাম কি?
নন্দনগর, সরকারপাড়া।
নন্দনগর সরকারপাড়া।
সরকারপাড়া।
কি হয়েছে কাকু কন তো?
এটা আমার তো ফের ওরা কাজ করতে হয় না। কাজ করতে পারে না, 2 বছর হয়েছে।
2 বছর ধরে কাজ করতে পারেন না, না? তো এখন আপনার সংসার কিভাবে চলে?
ওখানে সাহায্য তো করে বেড়াইছে, কাজে করে আমরা চলি, সাহায্য করে।
পাড়ার মানুষ সাহায্য করে না? আপনার ছেলের কি হয়েছে?
কোমর ভেঙে কাজ করতে গিয়া।
কাজ করতে গিয়ে কোমর ভেঙে গেছে গা। কতদিন ধরে সে বিছনাতে?
এই 3 মাস হয়েছে।
3 মাস ধরে। তো সরকারের কাছে কোনো কিছু জানাইছেন নি বা যে কাউন্সিলর কোনো সাহায্য পাইছেন এখন পাইছেন না, না?
জানাইছি কাউন্সিলর। না, অবধি? পাইছি না। না।
আপনি ভাতা পাননি?
না।
বয়স কত কইছেন আপনি? 65। 65। আপনি আবেদন করছিলেন নি ভাতার লেগে?
করছিলাম তো।
কত বছর হয়েছে?
এই যে 1 বছর হয়েছে।
পাইছেন না কোনো ভাতা, না? তো আপনার সংসারটা মানে এখন অচল হয়ে আছে।
অচল, একদম একদম অচল।
আপনি প্যারালাইসিস কত বছর ধরে?
2 বছর হয়েছে।
আগে কি কাজ করতেন?
কাঠ মিস্ত্রি কাম।
কাঠ মিস্ত্রি করতেন।
আমার তো কাম করতে হয় না। আর 2 বছর হলে।
এখন মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবেন, কি চান আপনি?
ওখানে কেমন চলন আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখবো। আমরা কেমন চলন, ইয়ে আবদার আমার কাছে, আপনার কাছে।
কি চান মুখ্যমন্ত্রীর কাছে আপনি?
যেমন আমি তো সরকারি খাই বাচ্চা কোনো মতে। এই আবদার।
আপনার নামটা কি জানি কইছিলেন?
কৃষ্ণ সরকার।
বয়স কত কইছিলেন?
65।
এই জায়গাটার নাম কিতা কইছিলেন যে?
নন্দনগর।
সরকারপাড়া।
সরকারপাড়া।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।